আজকের আমি আপনাদের সাথে এমন একটা রোড শেয়ার করব যে রাস্তা শুধু কর্নারিং আর কর্নারিং। এই যে এই যে আর গ্রুপ, আপনি কি আমাকে সাইড দিবেন? আমি ছোট, আমাকে একটু সাইড দিয়ে দেন, আমি চলে যাই ভাইয়া। আপনার যে গতি, এই গতিতে যদি আমি এভাবে চলতে থাকি, নাইস, তাহলে তো আমি আজকে সারাদিনও যাইতে পারবো না। আরে হুস্টিক মাথা খারাপ, কামটা করতেছে কি, কেমনটা লাগে কন দি। আরে ভাই আমারে যাইতে দে, আমার একটু যাইতে দে। আসসালামু আলাইকুম, welcome back to my another, O Allah, another এরকম আনফরচুনেটলি গাড়ি চলে আসে ভিডিও। পিছনে গ্লাসে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাগো এলাকার সুরমা বাস। এরা এই রোডে যতবার চালাবে, মানে যতক্ষণ চালায় ততক্ষণ এরা মনে হয় আর কাউরে দেখে না। এমন এক চশমা পরে ওরা এই রোডে মানে ড্রাইভ করে যে ওরা শুধু ওদের নিজেদেরকেই দেখে, অন্য কাউকে দেখে না। আর আমি এখন আছি হচ্ছে, এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা উনপঞ্চাশ। আর আমি এখন আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, মানে এলাকায়, সাচার পার হয়ে বাড়িপাড়ার রাস্তা। তো আমার এলাকা ভিত্তিক যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জায়গাটা চিনবেন। এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। এর মেন রিজন অবশ্যই অসতর্কতা। দেখ অসতর্কতা দেখছেন আমি কতটা সাইডে, আপনারা জাস্ট একটু থিঙ্ক করেন। আমি কিন্তু একেবারে রাস্তার বাহিরে, মানে দাগের মধ্যে ছিলাম, এরপরেও আমাকে ধমক দিচ্ছে। <laughs> মানে আপনারা শোনেন নাই হয়তো, আমাকে বলতেছে এই বেটা এই, এরকম একটা মানে ই দিচ্ছে। তো এদের কাছে হচ্ছে রাস্তাটা ওনাদের নিজস্ব রাস্তা। সে এই রাস্তাটা আমার কাছে অনেক ভাল লাগে, অনেকটা রাঙামাটির আঁকাবাঁকা রাস্তার মতো লাগে। এই হচ্ছে আমাদের খোদা হাফেজ কচুয়া শেষ, আর এখন কুমিল্লা শুরু। এই রোডটা আমার কাছে অস্থির ভাল লাগে ভাই, জাস্ট মানে কেরালার কর্নারিংগুলা সেই, যদি কর্নারিং কারো পছন্দ এই রোডটা অনেক সেই, কিন্তু কর্নারিংটা খুব সাবধানে করতে হয়। এই কারণে হচ্ছে এই জায়গায় অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়, কারণ সবাই খুব দ্রুত চালায়, বিশেষ করে বাসগুলা। তখন কন কন কর্নারিং কর্নারিং সরি তখন কর্নারিংগুলা কন্ট্রোল করতে কষ্ট হয়ে যায়। তো আজকে আমি এখন একটু ঢাকা যাচ্ছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু বকবক করি, কি খবর, আপনাদের সাথে আড্ডা দিই, কারণ আপনাদের সাথে আড্ডা দিতে আমার মানে আমার ভালো লাগে, একটা কমিউনিকেশন তৈরি হয়। আবার কিছু কিছু মানুষ যারা হচ্ছে আমাকে আমার শুভাকাঙ্ক্ষী বলি, তো আমাকে জিজ্ঞেস করে যে ভাই মাঝে মাঝে ভিডিও দাও, আবার হঠাৎ করে কই হারায় যাও। আসলেই মাঝে মাঝে ভিডিও রেগুলার দেই, আবার হঠাৎ করে কোথায় যে হারায় যায় নিজেও জানি না। সেই ভিডিও যে রেকর্ড হচ্ছে, রেকর্ড তো হচ্ছেই, কিন্তু আদৌ কি পাবলিশ হবে কি হবে না সেটা নিয়ে আমি <laughs> কনফিউশন, জানি না হবে কি না। যাই হোক, সো আশা রাখি যেন ভিডিওটা পাবলিশ হয়। সো গ্রামের রাস্তা হলেও রাস্তাটা কিন্তু সুন্দর, প্লাস হচ্ছে একটু ভয়ঙ্কর, কারণ অনেক আঁকাবাঁকা রাস্তা। এই দেখেন সামনে এই যে পথটা, বামে কি গাড়ি আসতেছে না না আসতেছে কিচ্ছু বোঝা যাওয়ার মানে বোঝার উপায় নাই। কত সুন্দর, মানে আবার এখন ডাইনে, এত কর্নারিং, এত কর্নারিং। সো চলুন একটু টাইনা চালানো যাক। আমার ক্যামেরাটা একটু এদিক সেদিক মানে ইয়া ছিল, আমি এটা ঠিক করতেছিলাম একটা সাইডে দাঁড়িয়ে, একটা বাস আমাকে ওভারটেক করে গেল। তো আমি জানি আমি হয়তোবা ধরতে পারবো না, কারণ কারণ এই রোডে একবার যদি বাসের পিছে পড়া যায়, মানে বাসের পিছনে পড়ে, তাহলে ওই বাস কখনো সাইড দিতে চায় না। আবার কিছু ড্রাইভার আছে যারা একটু ভালো আছে, তারা সাইড দিয়ে দেয়। এখন আমি ধরতে পারবো কিনা এটা নিয়েই তো কনফিউশন, আমি তো দেখতেই পাচ্ছি না সেই বাসকে। ওই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। সো দাঁড়াও মামা, দাঁড়াও, বাস মামা ভালা, একটু আমার জন্য খাড়া।
কতক্ষণে সাইড দেয় বলা যায় না। যাক, আয় পড়লাম। সো ভাই, আমরা দেখতে দেখতে আমাদের কচুয়া রোড পার হয়ে গেলাম। এখন আমরা মেইন হাইওয়েতে চলে আসছি, মানে আর অল্প একটু বাকি। এটা হচ্ছে আমিরাবাদ। অল্প একটু পরে আমরা হচ্ছে হাইওয়েতে উঠে যাব। সো এই ছিল আমাদের কচুয়া রাস্তার ভিউ। আমি জানি আমি ভিডিও ছাড়লে যাবে না কোনোদিন ফর you. সবাইকে আমার পক্ষ থেকে I love you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিস you.